নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ দুপুরের পরেই পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত নামবে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের দক্ষিণেও কিন্তু একাধিক অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তার কারণ ইতিমধ্যেই মধ্য বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের উপর দিয়ে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে। নিম্নচাপ অক্ষরেখাটি উত্তর পশ্চিম বিহার থেকে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে মধ্য বাংলাদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত হয়ে এটা দক্ষিণ পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে আগামীকাল 8ই আগস্ট দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এরই জেরে দুর্যোগ বাড়বে দক্ষিণবঙ্গে, একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে, আর রাতে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে হিমালয় সংলগ্ন একাধিক জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কি আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোন কোন অঞ্চলে ভারী মেঘ তৈরি হয়েছে, এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় গত 24 ঘন্টায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতে আংশিক মেঘলা আকাশ, এছাড়া উত্তর ভারতে আকাশ পরিষ্কার হয়ে গেলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে ভারী মেঘ রয়েছে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ওপরে ঘূর্ণাবর্ত এবং তার জেরে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং তার প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গের মধ্যে। আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ উপকূলে ভারী কালো ঘন মেঘ তৈরি হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে এই অঞ্চলটায়। এবং এই মেঘ কিন্তু বেলা বাড়লে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় প্রবেশ করবে, ইতিমধ্যেই প্রবেশ করতে শুরু করেছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার উপকূলবর্তী অঞ্চলগুলোয় কিন্তু ইতিমধ্যেই কালো ঘন মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলাগুলোয় মেঘাচ্ছন্ন আকাশ। একই সঙ্গে ঝাড়গ্রামে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। মেঘের পরিমাণ কম রয়েছে এই মুহূর্তে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এইসব জেলায় মেঘের পরিমাণ কম থাকলেও আজকে দুপুরের মধ্যে নতুন করে মেঘ প্রবেশ করবে বঙ্গোপসাগর থেকে এবং তার জেরেই বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে ভারী বৃষ্টিপাত হবে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার দক্ষিণবঙ্গের তুলনায়, সেখানে আংশিক মেঘলা মেঘলা রয়েছে।
উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কালো ঘন মেঘ রয়েছে দার্জিলিংয়ের ওপরে, সেই সঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কিছু অংশ কিন্তু ভারী মেঘ অবস্থান করছে। বৃষ্টিপাত আজ উত্তরবঙ্গে হবে, বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিও হতে পারে এবং মধ্যরাতে ভয়ঙ্কর বৃষ্টিপাত নামবে পাহাড়ি জেলাগুলিতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম জুড়ে কিন্তু কালো ঘন মেঘ, গোটা আসাম এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে মেঘলা আকাশ। ত্রিপুরাতেও কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রংপুর ছাড়া বাকি অংশে মেঘলা আকাশ রয়েছে। এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং ঢাকার ওপরে এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আজকে দুপুরের মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে। মৌসম ভবন কি জানাচ্ছে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে? তো বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে ফিরোজপুর, তারপরে চণ্ডীগড়, দেরাদুন, তারপরে গোরক্ষপুর, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি হয়ে এটা উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটা বলা হচ্ছে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা হিমালয়ের পাদদেশ অঞ্চল দিয়ে বিস্তৃত রয়েছে। অন্যদিকে বলা হচ্ছে মধ্য বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। অন্যদিকে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম বিহার থেকে বলা হয়েছে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং বলা হচ্ছে এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ওই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে দক্ষিণ মধ্য মহারাষ্ট্রের ওপরে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা বলা হচ্ছে উত্তর তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগরের দক্ষিণ প্রান্ত থেকে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা উত্তর কেরালা, তারপরে বলা হচ্ছে দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল এবং তারপরে উত্তর তামিলনাড়ু মধ্যবর্তী অঞ্চল হয়ে ওই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে সংলগ্ন অরুণাচল প্রদেশের ওপরে এবং সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে।
সেই সঙ্গে হিমাচল প্রদেশ এবং সংলগ্ন উত্তরাখণ্ডে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। আর একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে অবস্থান করছে পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে আগামীকাল 8ই আগস্ট নতুন করে একটা ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরির সম্ভাবনা আছে। এছাড়া রায়লসীমা এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় আরও একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়া একটা টাফ রেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে, এটা বলা হচ্ছে কচ্ছের যে উত্তর ভাগ রয়েছে সেই পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা পূর্ব রাজস্থান এবং তারপরে উত্তর গুজরাট হয়ে এটা বলা হয়েছে কচ্ছ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 4.5 কিলোমিটার মধ্যে এটা অবস্থান করছে। এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কোথায় কোথায় কোন কোন সময় বৃষ্টিপাত রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে দুপুরের পরপর কিন্তু দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা উপকূলবর্তী অঞ্চল। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের পরপর নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বীরভূমে, সেই সঙ্গে নদিয়ার ওপরে, পূর্ব বর্ধমান, ঠিক আছে, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এই সব জেলাগুলোই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, বোলপুর, গুসকরা, সিউড়ি, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, এদিকে বর্ধমান, গুসকরা, তারপরে কাটোয়া, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, সেই সঙ্গে চাপড়া, মুড়াগাছা, পাটুলি, বগুলা, গেদে, এদিকে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, একটু জুম করে আপনাদেরকে দেখাবো বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে। দেখুন জয়নগর, মাজিলপুর, হলদিয়া, সেই সঙ্গে বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়দিঘি, ঝড়খালি, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে উত্তর 24 পরগনার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত অঞ্চলে, কুমিরমারি, গোসাবা, ঠিক আছে, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, মংলা, শ্রীকান্তপুর, জিয়ানগর, তারপরে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী সুন্দরবন অঞ্চল, এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আজকে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হতে পারে। মালদার ওপরে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেখানে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওলদাবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখুন বন্ধুরা, আজকে রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে পাহাড়ি যে জেলাগুলো আছে দেখতে পাচ্ছেন মধ্যরাত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রবল বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দেখতে পাচ্ছেন নকশালবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, ওলদাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ঠিক আছে। তারপরে এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন হাসিমারা, বীরপাড়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙা, শীতলকুচি এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে মধ্যরাত থেকে আগামীকাল সকালের মধ্যে। এছাড়া দেখুন ভোরের দিকে শুক্রবার 8ই আগস্ট ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশে ভারী বৃষ্টি হবে, একই সঙ্গে পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, এদিকে পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা, সেই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদুড়িয়াতে বৃষ্টিপাত হতে পারে, স্বরূপনগরে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি উপকূলবর্তী যে অঞ্চলগুলি আছে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলেও ভোরের দিকে ভারী বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ। সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মাত্রা কিন্তু আরও বাড়বে দক্ষিণবঙ্গে, যেখানে দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলাতেও বৃষ্টিপাত হতে পারে। এবং তারপরে আগামীকাল 8ই আগস্ট শুক্রবার দুপুরের দিকে বীরভূম এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের পরপর কিন্তু আংশিক মেঘলা মতো থাকবে দক্ষিণবঙ্গে, আস্তে আস্তে বৃষ্টিপাত কমবে রাতের দিকে। তবে রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমলেও মধ্যরাতে কিন্তু আবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, রংপুর এবং সিলেটে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ এবং আগামীকালের মধ্যে, মূলত রাতের দিকে।